বাংলাদেশের বাইরে যে দেশগুলোতে গিয়েছেন, অলরেডি বললেন যে ছাব্বিশটার উপরে দেশ গিয়েছেন, বাংলাদেশ সহ কাউন্ট করেছে, অবশ্যই বাংলাদেশ পৃথিবীর একটা দেশ।
বাংলাদেশকে সহ কাউন্ট করছি। হ্যাঁ
এই ছাব্বিশটি দেশে যে আপনি একটা ইয়াং তরুণী এইভাবে যে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এই টাকাটা আসে কোথা থেকে, কিংবা এই টাকাটা ম্যানেজ করেন কি করে?
হ্যাঁ, আসলেই এটা আসলে একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এইটা কমনলি মানুষজন জিজ্ঞেস করে। তো কয়েকটা জিনিস বলতে চাই যে আমি তো মেডিকেলের স্টুডেন্ট ছিলাম যখনই, তখন থেকে দুই হাজার বারো সাল থেকে মেডিকেলের অ্যাডমিশন টেস্টের স্টুডেন্ট পড়াই এবং ভালো মানের টিচার বলতে চাই নিজেকে, মানে স্যালারি বেশ ভালো ছিল।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি যদি এভাবে বলি, আমি সরকারি চাকরি করে যে বেতন পাই তার প্রায় তিন গুণ আমি প্রতি মাসে আয় করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ওয়াও, চাকরি ছেড়ে দেন তাহলে।
তো প্রায় ভাবি আমি, প্রায় আমি আসলেই ভাবি চাকরি ছেড়ে দিই। তো এই কারণে আমার পক্ষে অ্যাফোর্ড করাটা পসিবল ছিল। বাট আমি অনেক চিপাই চাপাই travel করতাম, যেমন বাজেট traveler.
আচ্ছা আচ্ছা, বাজেট traveler ছিলেন তো?
আমরাই আমি বলতে পারি আমি প্রায় দুই লাখ টাকায় দুই লাখ টাকায় তিরিশ দিনে তেরোটা দেশে গেছি ইউরোপের ব্যাকপ্যাকিং।
হ্যাঁ, it's fine. Euro হোস্টেলে ছিলেন? ইউরো হোস্টেলে ছিলেন।
হ্যাঁ, সকল হোস্টেল, ফ্রেন্ড কোথায় আছে, বাংলাদেশি কোথায় আছে, খুঁজে খুঁজে তাদের কাউচে জাস্ট পড়ে যাওয়া আর হাঁটা।
আচ্ছা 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 আচ্ছা।
আমার মনে হচ্ছে আমি রোমের রাস্তায় বিশ কিলোমিটারের না সরি বাইশ কিলোমিটার হাঁটছি।
হ্যাঁ, ওয়াও।
এবং বাইশ কিলোমিটার হাঁটার পরে আমি যখন ওই ইউরোপ ট্রিপ শেষে বাংলাদেশে আসছিলাম, আমার সাত কেজি কমে গেছিল।
হুম। না, কিন্তু ইউরোপের মধ্যে রোম তো আমার সবচেয়ে প্রিয় একটা শহর। রোমের রাস্তায় বাইশ কিলোমিটার হাঁটা, এটা আপনার জীবনের সবচেয়ে আমার মনে হয় যে চমৎকার একটা স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, বাট তারপরে যেখানে আমি যে পরিমাণ খাই আর ঘুরি সেখানে আর আমরা কিন্তু হাঁটতে অভ্যস্ত না। আমি জানি না যে আপনি নিশ্চয়ই অভ্যস্ত, কিন্তু আমরা ঢাকার রাস্তায় কই হাঁটবো?
আচ্ছা আচ্ছা। না, আমরা তো হাঁটতে অভ্যস্ত না, হাঁটি না।
হ্যাঁ, হাঁটি না আমরা তেমন। এক কিলোমিটার হাঁটাটাই কিন্তু অনেক দূর লাগে, সেখানে বাইশ কিলোমিটার আমার কাছে মনে হচ্ছিল।
হুম। আচ্ছা, বাইশ না না, এটা অনেক বড় ব্যাপার।
আর আমার এক বিদেশি বান্ধবী ছিল আমার সাথে, তো ও আমাকে বলতেছে this is only four kilometres, let's walk. আমি মনে মনে বলতেছি চার কিলোমিটার আমাকে হাঁটতে বলতেছে প্রথম দিকে।
<laughs>
তো এইভাবে আসলে মেইনলি আমার টিউশনির জন্য, এবং আমি বেশ কয়েকটা কোচিংয়ে ক্লাস নিতাম, তো ওখান থেকে আমার একটা ভালো অ্যামাউন্ট জমা হতো।
Very good. ওখান থেকে। আচ্ছা।
এবং থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম আমরা যেমন একসাথে করছি, তো একটা থোকায় হয়ে গেছে টাকা খরচ।
হুম। তোকায় হয়ে গেছে।
ইউরোপে তেরোটা দেশ ওভাবে হয়েছে।
হুম।
কিছু কিছু জায়গায় ইনভাইটেড হয়ে গেছি, যেমন গত বছর যখন জাতিসংঘের সাধারণ পরিষদে যুব প্রতিনিধি হিসেবে ভ্রমণ কন্যাকে মনোনয়ন করা হইল দেশ থেকে, তখন যখন গেলাম স্বাভাবিকভাবে এটা ফরেন মিনিস্ট্রি টাকা বিয়ার করেছে, তো আমার টাকা দেওয়া লাগে নাই এক কথায়।
আচ্ছা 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 আচ্ছা
নেপাল, মালয়েশিয়াতে কনফারেন্সে গেছি, তারাই টাকা বিয়ার করেছে।
আচ্ছা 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 আচ্ছা, দাওয়াত দেওয়া হয়।
তো এরকম আর কি, খুঁজি কোথায় আমাকে দাওয়াত দেওয়া হয়, হ্যাঁ সেখানেই আমি দৌড় দিই।
আচ্ছা আচ্ছা, Very good.
তো এইভাবে একটু টাকাটা কম হয়েছে, বাট মেইনলি যে ঘোরাটা সেটা তো আসলেই টিউশনির টাকাই বলতে হবে।
হ্যাঁ, টিউশনির টাকা দিয়ে। আচ্ছা, আপনি যখন ভ্রমণে যান তখন কোন বিষয়টাকে ফোকাসিং করেন, কিংবা একটা দেশ যখন আপনি প্ল্যান করেন তারপরে তো শহর একটা প্ল্যান করেন যে কোন শহরে যাবেন, মানে সেই শহরে যে আপনি কি কি দেখার প্ল্যান করেন, মানে কিভাবে আপনি মানে ভ্রমণের প্ল্যানটা সাজান মেইনলি?
হুম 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 আচ্ছা, আমি প্রথমেই যখন কোনো একটা শহরে যাই, আগে আমি চেষ্টা করি যে শহরের অলিগলি দিয়ে শুরু করে ওই শহরটাকে আগে দেখতে।
হুম। আচ্ছা।
সেটা যদি মালদ্বীপও হয় তাও, মানে আগে আমি বিচে যাই না, আমি আগে শহরটা দেখার পছন্দ করি।
আচ্ছা। জি। শহরটা দেখে, আচ্ছা।
এবং ওই শহরের মধ্যে প্রাথমিক আমার টার্গেট থাকে মিউজিয়ামগুলো।
মিস ওয়াও!
কারণ কি, আমি যদি ওই একটা এলাকার তাদের হিস্ট্রিটা না বুঝতে পারি, তাহলে তো আমার কিছুই আসলে আলটিমেটলি আমি বুঝতে পারবো না।
আচ্ছা। হুম। একদম।
হ্যাঁ, আমি প্রকৃতি দেখতে পারবো, কিন্তু আমি আর্কিটেকচার সাইট বুঝবো না, আমি ওই এলাকার মানুষগুলো কিভাবে কথা বলে এটা বুঝবো না।
হ্যাঁ।
এবং আমি চেষ্টা করি, যদি আমি এখন বলতে গেলে কিছুই পারবো না, বাট আমি ওই ভাষাটা কিছুটা মানে hi, hello, bye, how are you, এই টাইপের কথা বলার চেষ্টা করি এবং তাদের সাথে এই ডায়লগগুলো দেওয়ার চেষ্টা করি।
কালচার। <chuckles> হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আমার টার্গেট থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো মিউজিয়ামটা টার্গেট থাকে এবং অলিগলিতে ঘোরা এবং কিভাবে মানুষজন যায়।
আচ্ছা, অলিগলি।
আরেকটা জিনিস আমি করি, সেটা হচ্ছে মুদি দোকানগুলোতে আমি খুব যাই এক একটা দেশের।
আচ্ছা, আচ্ছা।
মানে মুদি দোকান বলতে ছোট ছোট যে ওদের দোকানগুলো থাকে, এবং যেমন ধরেন মায়ানমারে যখন গেছি, আমি ওদের ছোট দোকানগুলোতে আমার এটা দেখতে খুব ভালো লাগে যে চকলেটগুলো মায়ান বার্মিজ ভাষায় লেখা, এগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা। ছোট, ছোট দোকানগুলো আরকি। আচ্ছা।
তো এই জিনিসগুলো আমি আবার সুভেনির হিসেবে কালেক্ট করে নিয়ে আসি।
আচ্ছা। আচ্ছা।
আর ফ্রিজ ম্যাগনেট, এই জিনিসগুলো আমি, হ্যাঁ, এটা আমার প্রতি একটা অ্যাডিকশন।
আচ্ছা, আচ্ছা। ফ্রিজ ম্যাগনেট। আচ্ছা।
তো মেইনলি বলা যায় যে আর্কিটেকচারাল সাইট।
আচ্ছা।